হ্যালো বন্ধুরা, পুজো বলে কথা, আর প্লাক করব না তা কি কখনো হয় বলো? আর পার্লার দিদিকে বাড়িতেই ডেকে নিয়েছি। তো আগে বোন প্লাক করছে,
এখন দিদি করছে। আমিও লাইনে দাঁড়িয়ে আছি। ও দিদি, আপনি কি ঘুমিয়ে পড়লেন?
এবার আমি বসে পড়লাম। এখন আর আমার পার্লারে যেতে হয় না, এই দিদিকেই ডাকলে বাড়িতে এসে প্লাক করে দিয়ে যায়।
মুখে দেখা যাচ্ছে, এই দেখো, ও এখন উঠে গেছে।
এ হলো আমাদের সুন্দরী, বিশ্ব সুন্দরী।
মু একদিন বলছে কি মু জানি ব্রেড দিয়েছিল।
চুলও তো কাটছে, ভুরুও উঠেছে, আর মিথ্যা কথা কইতেছে।
হুম।
তো দুর্গা পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম।
বেশ সুন্দর রে।
সবাই ভালোভাবে ঘোরো, খাওয়া দাওয়া করো।
ছোট ছোট আপনার ঘুরি ঘুরি কয়টা আছে ধরতো ঘুরি অন্তত আরে তুই আয়।
আমার আইব্রোটা অতটা ভালো না, কিন্তু প্লাক করলেই একটু ভালো লাগে, তাই আর কি করি।
নিচো সেফ হয়ে পড়ছে, ঘুরি ঘুরি করে উঠে নিচ্ছে। বসে এই আর দিয়ে।
ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও। টাটা বন্ধুরা।
চামচ না ঘর পাক ঘরে নিয়ে গেলে।